খেলাতে আমরা দেখতে পাই বিরোধীরা আটকাবার জন্য পায়ে মারার চেষ্টা করে, পায়ে মারলে কিন্তু রেফারি থাকে, রেফারি লাল কার্ড দেয়। আমি মনে করি সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, আমাদের যে সমস্ত বন্ধু ভাই যারা কর্মীরা আছে তাদেরকে বলবো, তোমরাও সেইভাবে তৈরি হও। আগামী বিধানসভায় জোরদার খেলা হবে, সেখানে কোনো রেফারি থাকবে না, কোনো লাল কার্ড থাকবে না, তাই নিজের নিজের মতন হয়ে তৈরি হন।
ফুটবল খেলার মতো বিরোধীদের পায়ে মারতে হবে, বিধানসভা ভোটের সময় রেফারি থাকে না ভয় নেই। ফুটবল টুর্নামেন্টের মঞ্চ থেকে আইসিকে পাশে বসিয়ে বিতর্কিত মন্তব্য ব্লক তৃণমূল সভাপতি। ফুটবল টুর্নামেন্টের মঞ্চ থেকে আইসিকে পাশে বসিয়ে বিতর্কিত মন্তব্য ব্লক তৃণমূল সভাপতির। ভোটের সময় বিরোধীদের আক্রমণ করার উস্কানি কর্মীদের। এদিকে তৃণমূল ছাত্র পরিষদের ফুটবল টুর্নামেন্টে গোলকিপার হলেন আইসি, বল মারলেন তৃণমূল নেতারা, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিরোধীদের অভিযোগ, খেলার মাঠেও পুলিশকে পাশে বসিয়ে বিরোধীদের মারার হুঁশিয়ারি আসলে পুলিশের তৃণমূলীকরণের প্রমাণ। পুলিশ তৃণমূলের রেফারি না হলে তৃণমূল থাকবে না বলে খোঁচা বিরোধীদের। এদিন মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল মাঠে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ৮ দলীয় একটি ফুটবল টুর্নামেন্ট হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জম্বুর রহমান, দুই ব্লক তৃণমূল সভাপতি মর্জিনা খাতুন এবং জিয়াউর রহমান, যুব তৃণমূল সভাপতি পূজান দাস, ছাত্র নেতা প্রণব দাস, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার। এখানেই মঞ্চ থেকে জিয়াউর রহমান বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, ফুটবল খেলার সময় যেভাবে গোল বাঁচানোর জন্য পায়ে মারে, সেভাবে ভোটে বিরোধীদের আক্রমণ করতে হবে। ফুটবল মাঠে রেফারি থেকে লাল কার্ড দেখানোর ভয় থাকে, কিন্তু বিধানসভা ভোটে কোনো রেফারি থাকবে না। খেলার মাঠ থেকে বিরোধীদের আক্রমণের এভাবে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দেওয়ার পর শুরু হয়েছে বিতর্ক।
প্রথমে বলি, আজকে ছাত্র পরিষদের উদ্যোগে, বিশেষ করে প্রণব দাসের উদ্যোগে এবং ওর টিমের উদ্যোগে একটা ৮ টিমের একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। এখানে সবাই এসেছিলেন, খুব ভালো লাগলো। খেলাধুলা করা দরকার, ইয়াং জেনারেশনের সঠিক পথ এটা একটা আমি মনে করি। ইয়াং জেনারেশন যারা এদিক ওদিক চলে যাচ্ছে বিভিন্ন নেশা বা বিভিন্ন কাজে, এই খেলাধুলা বেশি বেশি হলে পারে তারা সঠিক পথে আসবে। আর যেটা বললাম, বিরোধীদের আক্রমণ, সামনে বিধানসভা ভোট আসছে, তো আলটিমেটলি যাই হোক, আমি একজন কোনো দল থেকে বিলংস করি এবং সেই দলের আমি সভাপতি, তো আমি তো বলবোই, খুব স্বাভাবিক। বিরোধীরা অনেক রকমের কুৎসা করে, আমরা তো উন্নয়নের জবাব দিই। সামনে ভোট আসছে, কর্মীদের একটু উজ্জীবিত করার জন্য বললাম তৈরি থেকো, সামনে আসছে। খেলা হবে, এখানে খেলা হবে, ফুটবল খেলা হবে, আর কিছুদিন পর খেলা হবে এ রাজ্যে ভোট আসছে, বিধানসভার ভোট, সেটাতে খেলা হবে। আমাদের সম্মানীয় নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নামটা দিয়েছেন খেলা হবে, মানে ওনার যখন পাটা ভেঙে যায় গত বিধানসভা আপনারা দেখবেন, তখন আমাদের যে ছাত্রর এবং যুবর আইকন বর্তমানে দেবাংশু ভট্টাচার্য একটা গান করেছিল, খেলা হবে খেলা হবে। এবং সবাই আমরা দেখি 200-র ওপরে সিট পাই। এবারও আমরা, আমাদের নেত্রী বলেছেন আমরা 250-র ওপরে সিট পাবো, খেলা হবে। খেলা এটা একটা অজুহাত ওনাদের। আপনি দেখেন তো দিল্লির ভোট, আপনি দেখেন তো উত্তরপ্রদেশ ভোট, সেখানে আপনি যখন ওয়েস্ট বেঙ্গলের ভোট হবে আপনি দেখবেন নির্বিঘ্নে এবং প্রত্যেকটা বিরোধী দল তারা তাদের প্রার্থী দিতে পারছে। অর্থাৎ কোথাও রক্তের খেলা হয় না। খেলা হয় উন্নয়নের খেলা হয়। খেলা হয় কি হয়, সাধারণ মানুষের পাশে যারা থাকে তাদের খেলা হয়। অর্থাৎ আগামী দিনে খেলা হবে এবং আমরা 250 সিট পেয়ে আবার আমাদের নেতৃত্ব চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে।
আপনার নাম, আপনার পরিচয়?
জিয়াউর রহমান, সভাপতি, হরিশ্চন্দ্রপুর ব্লক 1-এ তৃণমূল কংগ্রেস।